স্থাপত্য নিয়ে স্বপ্ন দেখেন, ভাবছেন কিভাবে এগুবেন? তাহলে এই আয়োজনটা একদম আপনার জন্য। বিআর্ক, ডিপ্লোমা বা ইন্টেরিয়র ডিজাইনে পড়াশোনা শেষ, এবার তো স্বপ্নের চাকরির পালা, তাই না? আর ভাবনার কিছু নেই, সরকারি চাকরি এখন কিন্তু হাতের মুঠোয় চলে এসেছে। দেখুন, সহকারী স্থপতি, ইনস্ট্রাক্টর, এমনকি বিল্ডিং ইন্সপেক্টরের মতো দারুণ সব সরকারি পদ অপেক্ষা করছে। তো এই প্রস্তুতির পথটা সহজ করতেই আমরা নিয়ে এসেছি দুটো স্পেশাল ব্যাচ। এখন কথা হলো, কোনটা আপনার জন্য সেরা? দুটো ব্যাচ কিন্তু দুই ধরনের চাহিদার কথা ভেবেই বানানো। প্রথমে আসি এক্সাম ব্যাচের কথায়। এটা আপনার পরীক্ষার আত্মবিশ্বাসকে একদম বাড়িয়ে দেবে। এখানে থাকছে মোট 20টা পরীক্ষা, মানে প্রস্তুতির কোনো সুযোগে বাদ থাকছে না। আর সবচেয়ে বড় সুবিধা হলো, শিক্ষকরা নিজে আপনার খাতা দেখে দেবেন। আচ্ছা, এবার আসি আমাদের সবচেয়ে কম্প্রিহেন্সিভ প্যাকেজ, লাইভ ও রেকর্ডেড ক্লাস ব্যাচে। এই ব্যাচে থাকছে পুরো সিলেবাস কভার করে 38টা বিস্তারিত ক্লাস। মানে class, lecture sheet, model test, exam ব্যাচের সব সুবিধাই এর সাথে পাচ্ছেন। মনে রাখবেন, সরকারি চাকরির স্বপ্ন সত্যি করার এটাই হয়তো সেরা সুযোগ। তাহলে আর এক মুহূর্ত দেরি কেন?